তো বেরিয়ে তো পড়লাম। আজকে মনে হচ্ছে প্রচুর গরম পড়বে, রোদ্দুর উঠেছে বিশাল। চলে এসেছি বাজার নিয়ে। সাদা তিল, এই যে তিলগুলো ভেজাবো। এটি হলো tiler bora.
আজ দিনটা শনিবার, সকাল এখন 7:45 মতো। ঘুম থেকে উঠেছি বেশ অনেকক্ষণ হলো, বাকি কাজকর্ম সবটাই সেরে নিয়েছি, তারপরে চলে এসেছি রান্নাঘরে। আর বার্নারের সঙ্গে সঙ্গে এত জিনিসপত্র, এত বাসনকোসন দেখতে পারছো, এগুলো গত রাতেই আমি মাজা ঘষা করে পরিষ্কার করে রেখে গুছিয়ে তারপরেই শুয়েছিলাম। তাই সকালের দিকে কাজ এখন অনেকটাই কম। সকাল সকাল রান্নাঘরে এসে চায়ের জলটা এদিকে দেখো আমি বসিয়ে দিয়েছি।
গুড মর্নিং সবাইকে, আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও দেখো ভালোই আছি। এখন একটু রেডি হয়ে নিলাম। আর জানো তো বাইরে প্রচুর পরিমাণ রোদ্দুর উঠেছে, তো সেই কারণে একটা সুতির কুর্তি পরেছি আর যাচ্ছি বাজারে। অনেকদিন পরে আজ যাবো একটু বাজারে, বাজার করব, তারপরে বাড়ি এসে রান্না করব। আর রোজকার মতন সারাদিন পুরো ব্লগটা নিয়ে থাকবো তোমাদের সঙ্গে। তো চলো রেডি হয়ে গেছি সকাল সকাল, আর বেশি কথা বলবো না, বাজারে যাই। আর বাজার কি কি আনবো সেগুলো আসার পরে তোমাদের দেখাবো। চলো যাই। চলো বেরিয়ে তো পড়লাম। আজকে মনে হচ্ছে প্রচুর গরম পড়বে, রোদ্দুর উঠেছে বিশাল। যাই। চলে এসেছি বাজার নিয়ে। এই দেখো আজকে নিরামিষের দিন, ওই জন্য বাজারের প্রেশারটা একটু অন্যরকম ছিল। কি বাজার করব, কেমন বাজার করব, কি রান্না করব। চলো তাহলে বাজার কি কি এনেছি ঝটপট তোমাদের দেখিয়ে দিই, তারপরে আবার রান্না বান্নার ঝামেলা রয়েছে দুপুরবেলায়। তো এই দেখো বাজার এসে গেছে, কি কি বাজার এসেছে তোমাদের ঝটপট একটু দেখিয়ে দিই। তো এখানে রয়েছে দেখো প্যাকেটের মধ্যে পেয়ারা। ঠাকুরের জন্য তো একটু ফল লাগে, তো একবারে একটু নিয়ে আসি, ঠাকুরেরও হয়ে যায় আর আমাদেরও। আর এই যে এখানে রয়েছে, এই দেখো এটা সাদা তিল, আর এখানে রয়েছে এটা ঠাকুরের মিছরি, আর এটা বাতাসা, আর এই যে কাজু, আর এখানে দেখো রয়েছে 2 প্যাকেট বিস্কুট। সেই সঙ্গে রয়েছে দেখো আম। এই আমগুলো আজকে বাজারে গিয়ে নাম শুনলাম চৌসা। আমগুলো এত সুন্দর সেন্ট জানো না, তো সেন্ট দেখেই নিলাম। এছাড়া রয়েছে 3টে ব্রাশ, একটা পনিরের প্যাকেট, কচুরলতি, সেই সঙ্গে রয়েছে দেখো ডাটা। আর এখানে আরও কিছু বাজার রয়েছে, এই যে এগুলো একবারে ঢেলে দিই।
তো দেখো এখন তো ওলের সময়, তো একটু ওল নিয়ে এসেছি। আমাদের বাড়ির লোক ওল খেতে খুব ভালোবাসে, আমরা খুব একটা ভালোবাসি না। তো প্রত্যেক বছরের যা সবজি ওঠে টুকটাক তো নিতে হয়, তো একটু ওল নিয়েছি। এখানে রয়েছে একটা ছোট্ট পেঁপে, রয়েছে কিছুটা টমেটো, আর এগুলো হলো বিট, কয়েকটা বিট নিয়ে নিয়েছি, আর এই যে বিনস আর ঢেঁড়স। তো এই আজকের আমাদের বাজার। আর মাছ মাংস কিছুই নেই, তার কারণ শনিবারের দিনটা তোমাদের নিরামিষই থাকে, তো সেই জন্য একটা ছোট্ট পনিরের প্যাকেট নিয়েছি। আর এই আজকে সবজি আছে, দেখা যাক আজকে কি রান্না বান্না করি, সবটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো এগুলো কাটা বাছা গোছগাছ সমস্তটা করে নিয়ে আবার আসছি। বাজার থেকে আসার পরে দেখো এই যে তিলটা নিয়ে নিয়েছি, সাদা তিল, এই যে তিলগুলো ভেজাবো। আজ হবে tiler bora. পোস্তর বড়া তো তোমরা শুনেছো, পোস্তর বড়া খেতে কিন্তু ভালোও লাগে, আর তিলের বড়াও কিন্তু অনেকটা ভালো লাগে খেতে। তো তিলটা বড়া করার জন্য আগে আমি একটুখানি ভিজিয়ে দিচ্ছি। তিলটা বেশ খানিকক্ষণ ভিজে উঠলে একটু ফুলে উঠবে, তাতে বাটাটাও ভালো হবে আর বড়াটাও খেতে ভালো লাগবে। দেখো এখানে আমি 200 গ্রাম মতো তিল কিনে এনেছি, 100 গ্রাম মতো ভিজিয়ে দিচ্ছি। এই যে এবারে তিলটাকে সুন্দর করে একটু ধুয়ে নেব, নিয়ে ভিজিয়ে দেব।
আজ সকালবেলায় বাজারের দায়িত্বটা যেন তো আমারই ছিল, যদিও এই কাজটি কোনোদিনই আমার করা লাগে না। তো যাই হোক, বাজার করতে গেছিলাম আর আজ সকালবেলায় সেই জন্য কোনো কিছু টিফিন করা হয়নি। আসার পরে তো প্রচুর পরিমাণ খিদে লাগছে আর হাতে সময়টাও খুব কম। অন্যান্য দিনগুলোতে ডিম পরোটা এটা সেটা খাওয়া যায়, আজকে ডিমও খাওয়া যাবে না, তাই চটপট একটু আটা মেখে নিলাম। আর আটা মেখে পরোটা ভাজার সঙ্গে সঙ্গে একটুখানি আমও কেটে নিলাম। শনিবারের দিন দুবেলাই থাকে ছোটো মেয়ের পড়া, তো ও তো খেয়ে বেরোবে, তাই ছোট্ট ছোট্ট টুকরো টুকরো করে দেখো প্লেটের মধ্যে আম কেটে নিয়েছি। আমাদের সময় জানো তো আমাদের এত কিছুই লাগতো না, পরোটার কথা শুনলেই যেন মনে পড়তো সবার আগে একটু চিনি, চিনি দিয়ে পরোটা দিলে যেন তাতেই খুশি। আমার মায়ের এত ঝামেলা কোনোদিন হয়নি আমাদের খাওয়া নিয়ে, আর আমাদের বাচ্চার জন্য আমরা কত কী না করে থাকি।
ওদিকে রান্না বান্নাটা তো আমি বসিয়ে দিয়েছি, আর আজকে তো শনিবার নিরামিষ মেনু। আর বেশিরভাগ দিন আমাদের নিরামিষের দিনে কি কি হয় সেগুলো তো তোমরা জানোই। আজও সেরকম রোজকার মতোই কিন্তু পনির রান্না হচ্ছে, আর সেই সঙ্গে ভাবছি আজ একটু নিম বেগুন করব। তার জন্য তো যেতে হবে আমাকে নিচে নিম পাতা আনতে। চলো যাই নিম পাতা নিয়ে আসি, আমাদের নিচেই তো গাছ আছে, সেখান থেকেই নেব। চলো যাই।
নিচে চলে এলাম নিম পাতা গাছের থেকে নিম পাতা তুলতে। আমাদের বাড়িতে দুটি গাছ হয়েছে নিম গাছ, একদম পাঁচিলের গা ঘেঁষে। আর তোমাদের দাদা আমাদের যে বাইক দুটি আছে সে দুটো এই পাঁচিলের গা ঘেঁষেই রাখে। আর এছাড়াও আমাদের বাড়িতে যে দাদারা আসেন কাজ করেন তাদের সাইকেলগুলোও সবসময় এখানেই রাখা থাকে। তাই অনেক সময় গাছের ডালগুলো ভেঙে যায়, আবার নতুন করে ডাল হয়, নতুন করে পাতা গজায়। পাতাগুলো তো তুলছি, তোমরা দেখতেই পাচ্ছ একদম সবুজ, আর বৃষ্টির জল পড়ছে যেহেতু পাতাগুলো একদম পরিষ্কার ফ্রেশ হয়ে রয়েছে।
আর এই দেখো নিম পাতা যে গাছটি রয়েছে, পুরো ডালগুলো ছেটে একদম আগার দিকে কিছু পাতা রয়েছে, আর নিচের ডালেও কিছু পাতা ছিল, সেখান থেকে আমি কিছু পাতা নিয়ে এলাম। এদিকে সকালের দিকে যে আমি তিলগুলো ভিজিয়েছিলাম আজ বড়া ভাজবো বলে, তিলগুলো দেখো জলে ভিজে কতটা ফুলে উঠেছে। আর এই তিলগুলো এখন ছেঁকে নেওয়ার জন্য আমি নিয়ে নিয়েছি একটা ছাঁকনি। এমনি যখন আমি তিলগুলো ধুচ্ছিলাম অনেক তিল দেখি বেরিয়ে যাচ্ছিল, আর এখন যদি এমনি ছেঁকে নিতে যাই তাহলে বাকি তিলগুলোও বেরিয়ে যাবে, ওই জন্যই ছাঁকনিটা নিয়ে নিয়েছি। এবারে তিলগুলো খুব ভালো করে আমি ছেঁকে তুলে নেব। একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, দেখো তিলগুলোকে একটু পেস্ট করে নিয়ে তারপরে বড়া ভাজবো। আর এই বড়া ভাজার জন্য তিলগুলোকে আমি একদম খুব মিহি করে পেস্ট করব না, কীরকম পেস্ট করলাম চলো তোমাদের দেখিয়ে দিই। জলের পরিমাণটা আমি একদম মিডিয়াম দিয়েছি, না খুব পাতলা হয়েছে না খুব ঘন হয়েছে। এবারে চলো একটা চাকু হাতে নিয়ে নিয়েছি, এটা দিয়েই তোমাদের দেখিয়ে দিই তিলটা কতটা মিহি হয়েছে। সামান্য একটু দানা দানা অবস্থাতেই আমি রেখেছি, যাতে বড়াটা ভাজার সময় বেশ মুখে একটু বাদে আর ভালো লাগে। সমস্ত কাজ কমপ্লিট করার পরে ঠিক খাওয়ার আগ দিয়ে আবার চলে এসেছি রান্নাঘরে। tiler boraটা গরম গরম ভাজা হবে আর গরম গরম সবাইকে খেতে দেব। আজ আমি tiler bora কিভাবে করছি চলো তোমাদের একটু বলে দিই। ভেজানো তিলটাকে সুন্দর করে পেস্ট করার পরে এর ভেতরে আমি কারি পাতা কুচি, লঙ্কা কুচি, লবণ, হলুদ, সামান্য একটু মিষ্টি লঙ্কার গুঁড়ো, আর সেই সঙ্গে দিয়ে দিয়েছিলাম একটু পোস্ত দানা আর একটু বেসন। আটা, ময়দা বা বেসনের ব্যবহার একটু করতেই হবে, না হলে কড়াইয়ের ভিতরে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ছড়িয়ে যাবে। তো যাই হোক, আমি কি কি দিয়েছিলাম সব তো তোমাদের বলে দিলাম। ব্যাটারটা একটু টাইট করে, মানে একটু গাঢ় করে তোমাদের তৈরি করতে হবে। তারপরে কড়াইতে যেরকম বড়া ভাজো সেভাবেই ভেজে নিতে হবে। আর এই বড়াটা ভাজার সময় জানো তো পুরো ঘরটা কারি পাতার একটা সুন্দর স্মেল ছড়াচ্ছিল, আর তাতে করে যেন খিদেটা আরও বেড়ে যাচ্ছিল। চলো তাহলে বড়াগুলো ভেজে নিই, খাওয়া দাওয়ার সময় আবার কথা হচ্ছে।
দেখো বসে পড়লাম রোজকার মতন দুপুরবেলায় লাঞ্চ করতে, আর লাঞ্চের মেনুগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে। চলো দেখিয়ে দিই। এ দেখো এখানে রয়েছে ভাত, এখানে রয়েছে এই বাটিতে নিম বেগুন, আর এখানে রয়েছে দেখো ডাঁটা, পটল, কাঁঠালের বীজ, তারপরে আলু, সব রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি। আর এখানে রয়েছে এটি হলো tiler bora. দেখো কীরকম মচমচে হয়েছে। আমি এই যে করছি থালাটার সঙ্গে। তো এই তিলের বড়ার মধ্যে আমি একটু কারি পাতা, কাঁচা লঙ্কা এইসব দিয়ে করেছি। আর এখানে রয়েছে দেখো বিনস আলু দিয়ে পনিরের তরকারি। সপ্তাহে একদিন তো আমাদের নিরামিষ চলেই, তোমাদের আমরা সবসময় বলি ভিডিওতে। তো শনিবারের দিন তো আমাদের নিরামিষ থাকে, আর নিরামিষ মানেই আমাদের পনির থাকে। তো আজ এই রান্না হয়েছে দুপুরের মেনুতে। আর আজকের আমাদের লাঞ্চের মেনু কেমন লাগলো জানিও। চলো রোজকার মতন তোমাদের সঙ্গে লাঞ্চের মেনুটা শেয়ার করে তারপরে তোমরা দুপুরে খাওয়া দাওয়া করি, খাবারটা বেড়ে নিই, লাঞ্চটা করে নিই, আর তোমরাও লাঞ্চটা করে নাও।